Needles, syringes, unsafe injection, blood transfusion, tissue transplantation. In tissue transplantation, transplantation also there is risk. Accidental uh, unsterile cutting, piercing, needle prick, এগুলোর কারণে আমাদের এর থেকে আমাদের মুক্ত থাকতে হবে। এগুলো নিয়ে ছোট ছোট বিষয়, এখানে মাননীয় বিধায়ক বিধায়িকারা আছেন, আমরা সবাই এখানে আছি, তো এই বিষয়গুলো খুব ছোট ছোট জিনিসগুলো মানুষের কাছে নিয়ে যাওয়া যদি আমরা যেতে পারি, তাহলেই যে গ্রাফ এখন ঊর্ধ্বমুখী, তার থেকে আমরা কমে আসতে পারবো। আমাদের এইডস বা এইচআইভি এটা যেহেতু এখন ঊর্ধ্বমুখী, তাদেরকে আমাদের ছেলে মেয়েদের এবং মেয়েরাও কিন্তু আমাদের ত্রিপুরাতে দেখা যাচ্ছে অলরেডি এইচআইভি ইনফেক্টেড মেয়েরাও আছে। তো এদেরকে যদি খেলাধুলার সাথে আমরা যুক্ত করতে পারি, বেশি করে সাংস্কৃতিক চর্চা যদি আমরা করাতে পারি, সামাজিক কাজে যদি অংশগ্রহণ করাতে পারি, তাহলে এগুলো থেকে আমরা তাদেরকে মুক্তি দিতে পারব। আমাদের ত্রিপুরা সরকার বারবার বলছে যে আমাদের জিরো টলারেন্স নীতি আমরা রেখেছি, বিশেষ করে ড্রাগসের বিষয়ে। আমি একটু আগে বলছিলাম প্রায় দু হাজার তেইশ সালের তুলনায়, এখানে ডিআইজি সাহেব আছেন, যে তুলনায় দু হাজার চব্বিশে ওয়ান হান্ড্রেড সিক্স পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, মানে বাজেয়াপ্তের ক্ষেত্রে, এবং ধ্বংসের ব্যাপারে one hundred thirty two percent. তো সেটা তো আমরা করছি, পুলিশ তো আর একা করতে পারবে না বা এজেন্সি করতে পারবে না। এই কারণে আজকে এই যে আমরা মানে যারা বিধায়ক বিধায়িকাদের মাধ্যমে আমরা মানুষের কাছে অ্যাওয়ারনেসের প্রোগ্রাম সেটা আমরা করছি, এবং ভারত সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রক, ন্যাশনাল এইডস কন্ট্রোল তাদের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের কারণে আজকে আমরাও সেই কাজগুলো করছি। এখানে সংসদ সদস্য তারাও এর মধ্যে ইনভলভ থাকা উচিত, যারা জেলা পরিষদের চেয়ারপারসন তাদেরকেও ইনভলভ করানো উচিত। এবং আমার মনে হয় যত জনপ্রতিনিধি আছে আমাদের, ইভেন ত্রিস্তরীয় পঞ্চায়েতে যারা আছেন তাদেরকে সবাইকে যদি ইনভলভ করা যায় তাহলে আরো একটা বড় একটা প্ল্যাটফর্ম পাওয়া যাবে। আমাদের যে এখানে শুধু কিন্তু হেলথ ডিপার্টমেন্ট যদি মনে করে যে হেলথ ডিপার্টমেন্ট এই প্রোগ্রাম করবে সম্ভব না, ভারত সরকারের প্রায় একত্রিশটা দপ্তর এর সাথে যুক্ত হয়েছে, অন্যান্য দপ্তর, লাইন ডিপার্টমেন্ট ত্রিপুরাতে আমরা সেইভাবে কাজ করছি এখানে। এবং এখানে যাতে জনপ্রতিনিধিগণ একটা আজকের এই বৈঠকের পরে নেক্সট টাইম আবার হবে, আরো কিছু দিক নির্দেশনা যদি থাকে সেগুলো আমরা আজকে যেরকম নিলাম, আগামী দিনেও আমরা সেগুলো নিয়ে মানুষের কাছে আমরা যাব।
আমাদের ত্রিপুরাতে এখন পর্যন্ত বিভিন্ন হসপিটালে বিভিন্ন জায়গায় আমরা কিন্তু ট্রিটমেন্টের সুবিধা আমরা দিয়েছি, সেগুলো সম্পর্কেও আমাদের জানতে হবে। এখানে বিস্তারিত আলোচনা হয়েছে, আমি এই বিষয়ে বলবো না। এখানে রেড রিবন ক্লাব আমার মনে আছে, লাস্ট মিটিংয়ে আমি সেখানে আমি বলেছিলাম যে এটা ছিল কলেজে রেড রিবন ক্লাব ছিল। আমি বললাম যে যদি বয়স আমরা দেখেছি যে ওই বয়সে স্কুলেও যারা কম বয়সে আঠারো থেকে কুড়ি একুশ বাইশ বছর তাদের মধ্যেও কিন্তু এইচআইভি দেখা যায় বা তাদের মধ্যেও ড্রাগ এডিকশন হয়। তাহলে রেড রিবন ক্লাব শুধু কলেজে কেন হবে? তারপরেই কিন্তু রেড রিবন ক্লাব স্কুলে একমাত্র ভারতবর্ষের ত্রিপুরাতেই প্রথম যে স্কুল লেভেলে রেড রিবন ক্লাব এটা এখানে হয়েছে। এবং এতে করে আমাদের আশা করি আগামী দিন এতে অনেক আমাদের সুবিধা হবে। এখনও ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটি রাজ্যে প্রায় দুশো কুড়িটির মতো স্কুল এবং চব্বিশটি উপরে কলেজ বিশ্ববিদ্যালয়ের মধ্যে কাজ করছে এবং বিভিন্ন কর্মসূচি ওনারা রেখেছেন। অ্যান্টি রেট্রোভাইরাল থেরাপি, যারা রোগীরা আছেন তাদের যে রেজিস্ট্রেশন এখন অবধি হয়েছে তাদেরকে সেই থেরাপি দেওয়া হচ্ছে। প্রায় আট হাজার সাতশোর উপর বেশি রোগী এখন অবধি রেজিস্টার হয়েছে। আমাদের কৌশলগত পরামর্শ আমার মনে হয় এখানে অলরেডি আলোচনা হয়েছে যে সিরিঞ্জের পরিবর্তন সিরিঞ্জের পরিবর্তন করতে হবে এবং ওএসটি মানে ওপিয়েড ওপিওয়েড সাবস্টিটিউশন থেরাপি, মানে একই ও যখন এটা গ্রহণ করবে মনে করবে না আমি তো যেরকম নেশা আমি যেভাবে ড্রাগস নিয়ে আমি করতাম এরকমই হচ্ছে, কিন্তু তার হার্মফুল এফেক্ট থাকবে, সেগুলো এখানে চলছে। এবং এখানে যেটা বলা হয়েছে যে অন্তর্ভুক্ত করার জন্য নিশ্চয়ই আমরা সেটা করবো মানে কারিকুলামের মধ্যে। এখানে এক একটা স্টুডেন্ট আমার মনে হয় তাদেরকে মানে স্টুডেন্ট বা ইউথ তাদেরকে অ্যাম্বাসেডার বানাতে হবে, ইউথ অ্যাম্বাসেডার এই ধরনের নমেনক্লেচার যদি আমরা দিই, তাদেরকে যদি ট্রেনিং দেওয়া হয়, অলরেডি স্কুলে কলেজে করছে কিন্তু আরও বেশি স্থানীয় যারা বিধায়ক বিধায়িক বিধায়িকারা আছেন তাদের মানে অবজারভেশনে তাদের দেখাশোনা যদি মনিটরিং করে আরও বেটার হবে। এবং টাইম টু টাইম কি রিপোর্ট ওনারা করছেন, কি কাজ করছেন সেটা যদি আমরা করি আরও আমরা কন্ট্রোল করতে পারবো। এবং শুধু তাই নয়, খালি স্টুডেন্টদের করলে হবে না, ইয়াং জেনারেশন করলে হবে না, যারা গার্জিয়ানরা আছেন, শিক্ষকরা যারা আছেন এবং অন্যান্য যারা মানে ইনফ্লুয়েন্সার আছে, অনেক ব্যক্তি আছে তাদের কথা মানুষ শুনে। ইনফ্লুয়েন্সার অর্থই না যে মানে হাইলি এডুকেটেড পারসন, যে বারবার আছে সেও কিন্তু ইনফ্লুয়েন্সার। একজন যে মন্দিরে যে পূজারী সেও কিন্তু ইনফ্লুয়েন্সার, যিনি পাদ্রী আছেন সেও ইনফ্লুয়েন্সার। ওনাদেরকেও আমরা যদি ওনাদের কাছে অ্যাপ্রোচ করি তাহলে আমরা এর থেকে আমরা অনেকটা বাঁচতে পারবো। Social media.